আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ও নোয়াখালী জেলার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সংগ্রামী সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা দীর্ঘদিন আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ও নোয়াখালী জেলার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সংগ্রামী সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা দীর্ঘদিন দাবি জানিয়ে আসতেছি, আমরা বিভিন্নভাবে বঞ্চিত। গত সরকারের আমলেও আমরা আমাদের অবস্থান থেকে আমরা সভাপতিকে কেন্দ্র করে আমরা আমাদের সংগঠনটারে যেভাবে আগানো যায়, যেভাবে শিক্ষকদের ইনশাল্লাহ আছে, চিন্তা করবেন না, আল্লাহর রহমতে আমরা আমাদের রিজিকের জন্য, আমাদের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা এই আন্দোলনটা করে যাচ্ছি। আগামী দেখা হবে, আগামী ভালো থাকবেন, আশাবাদ ব্যক্ত করে আমি আমার
অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন অত্র নেতৃবৃন্দ, আমন্ত্রিত সাংবাদিকবৃন্দ, বিভিন্ন জেলা থেকে আমন্ত্রিত শিক্ষকবৃন্দ, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা রহমতুল্লাহ। আজকে সকাল থেকে যে বক্তব্যগুলো হয়েছে সেই সংবাদ সম্মেলনের একটা উদ্দেশ্য নিশ্চয় আছে। আপনারা সকলে জানেন, বাস্তবতা ভিত্তিক কথাগুলো হচ্ছে এটাই যে শিক্ষকদের বর্তমানে পাওয়ার দরকার ছিল সেটুকু শিক্ষকরা পাচ্ছেন না। আমরা জানি যে ইতিমধ্যে আয় বাড়ার সাথে সাথে মানুষের ব্যয়ের সাথে একটা সঙ্গতি থাকে। আবার ব্যয়ের জায়গাটা আমার সবচেয়ে ব্যয়ের খাতগুলো, সেটা হচ্ছে এক নম্বর পড়ার কথা বলি, উপকরণের কথা বলি, শিক্ষা, বাচ্চাদের শিক্ষার খরচের কথাগুলো বলি, যাতায়াত বড় খাত। কিন্তু যে হারে আমাদের ব্যয়গুলো বেড়ে যাচ্ছে সেই তুলনায় শিক্ষকদের কাঙ্ক্ষিত যে আয়টা সেটি হচ্ছে না। আপনারা সকলে জানেন, সর্বশেষ মার্চ মাসে আমাদের খাদ্যে মূল্যস্ফীতির পরিমাণ দাঁড়িয়েছে 9.35%। সেটাকে যদি আমরা সর্বসাকুল্যে বলি তাহলে 10.44%। এই কথার অর্থ হচ্ছে একজন শিক্ষক 2024 সালের মার্চ থেকে 25 সালের মার্চ পর্যন্ত যেই 100 টাকা দিয়ে যে জিনিস কিনতে পারতেন সেই জিনিস কেনার জন্য তাকে বর্তমানে খরচা করতে হবে প্রায় 110 টাকা 44 পয়সা। অর্থাৎ এটিকে যদি ট্যাকেল দেওয়া প্রয়োজন হতো তাহলে আমাদের 10% ইনক্রিমেন্ট প্রয়োজন ছিল। দুঃখজনক কথা হলো আমাদের ইনক্রিমেন্ট 5% আছে এবং আমাদের কোনো পে স্কেল হচ্ছে না, কোনো মহার্ঘ ভাতা আসছে না। আমি যদি খাদ্য মূল্যস্ফীতিগুলো আমার দক্ষিণ এশিয়ার দেশগুলোর সাথে তুলনা করি, আমরা দেখব যে আমাদের পাকিস্তান, আমাদের আফগানিস্তান এবং দেউলিয়া ঘোষিত শ্রীলঙ্কা, সেখানে আমরা যদি আমাদের প্রতিবেশী দেশের কথা বলি সেখানে মধ্যে খাদ্য মূল্যস্ফীতির পরিমাণ 6%, যদি নেপাল ভুটানের কথা বলি 7%, কিন্তু আমাদের খাদ্য মূল্যস্ফীতি 9.35%। আমরা দেখাচ্ছি আমাদের জিডিপি পরিমাণ বর্তমান 784 মার্কিন ডলার, কিন্তু দুঃখজনক আমি সেখানে জিডিপি বাড়ি আমার কি হবে? দুঃখজনক বক্তব্য হচ্ছে আজকে সরজমিনে বাজার তদন্ত কমিটি, সেখানে যে আমরা রিপোর্টগুলো পাই, আমরা দেখেছি যে সেটা 1540 টাকা।
বিদ্যুতের পরিমাণ 66% বেড়েছে, পানির দাম 20% বেড়েছে, আমাদের যাতায়াতের পরিমাণ 44% বেড়েছে, কিন্তু শিক্ষকদের কাঙ্ক্ষিত আয়গুলো বাড়েনি। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, এদেশে 1953 সালে আমরা দেখেছি খাদ্যের মূল্য নিয়ন্ত্রণ নীতি চালু হয়েছে, 2009 সালে ভোগ্যপণ্য আয় হয়েছে। এত কিছু হওয়ার পরও আমাদের খাদ্যদ্রব্যের দাম তো কমছে না, বরঞ্চ শিক্ষকদের।